সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি ও এমবিবিএস পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তারা সবাই যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে বা কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার জবস ইনফরমেশন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে দেখে নেওয়া যাক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতে দশজন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম বিশেষজ্ঞ দন্ত। লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে বয়স নয় দুই দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতকোত্তর diploma oblique degree oblique fellowship থাকিতে হইবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হইবে। এরপর আছে দুই নম্বরে বিশেষজ্ঞ চক্ষু। লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয় স্নাতকোত্তর ডিপ্লোমা, ডিগ্রি ফেলোশিপ থাকিতে হইবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বারো বছরের অভিজ্ঞতা থাকিতে হইবে। এরপর তিন নম্বরে রেডিওলজিস্ট। লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকিতে হইবে। সার্জারি, মেডিসিন, গাইনোকোলজি, চক্ষু, ইএনটি, রেডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর চার নম্বরে আছে জুনিয়র স্টাফ নার্স। লোক নিয়োগ করা হবে সাতজন। বেতন ধরা হয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর জন্য বয়স শিথিলযোগ্য।
শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি সহ মেডিকেল কলেজ হাসপাতালে পিউপিলস নার্সিংয়ে ন্যূনতম দুই বছরের কোর্স সম্পন্নকারী হইতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের ঠিকানা C P A digital dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করতে খরচ হবে এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা এবং চার নং পদের জন্য একশো টাকা। আবেদন শুরু হবে আট এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে এবং আবেদন চলবে নয় দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। বন্ধুরা, এই হলো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।